এখানে কি রে?
গজ গজ করো আবড়ি আমো
খাইতে দিল শান্তিতে।
আমার সোনা মাইকো এই
খালা ইকো
রুমাল তো হেটারে ভিজাইছে। কি আছে আপলাই
ধ্যান নাই কল্পনা না চলো
এই যে আইলাম পরে আর ঘুমাইছি
অন দে আপনাও দুইতে গেলি আমি তো দেখে এলাম অনেক।
আমি তো দেই নাই অনেক। তুমি দেখ কেলা তাহলে দিলা না কাবার কয় দিয়ে আনাস না।
এডি হালাইছে, ডাব্বাই হালাইছে না।
কি
কারা
কারা
খালাই নিয়ে হালাইতেছে?
ওই যে সবা থালায়।
হুম
হ্যাঁ তোর ভাইয়ের নাম রুবাইয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে।
হুম হুম
অনেক দিন হয়েছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে আবারও নতুন করে শুরু করি।
হালাবি না এন তো এন তো এন তো কাটা অন তো ও নানা কাছে তো দাও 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 তোমার পায়ে বইবা আবারও।
ওই যে ওই যে নানা কাছে দাও, নানা কাছে দাও। তো এই জন্য হচ্ছে আজকে আসলাম একটা ব্লগ নিয়ে। তো প্রতিদিনই চেষ্টা করি সকালে যখন ঘুম থেকে উঠি যে নতুন করে একটা ব্লগ শেয়ার করব, কিন্তু ওরকম করে হয় না। আর কয়েকদিন হয়েছে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে আমাদের এখানে।
ওই দেখো
আল্লাহ, বিড়াল আসছে, বিড়াল বিড়াল, ওই দেখো বিড়াল আসছে।
বাবু বাও বাও, এই যে বাও, এই বাও,
আয় আয় এমে আয় মে আয় মে
বসো বসো, এদিকে আসো এদিকে আসো। এই দেখছো দেখছো।
পোলা কি ডরেন না মানুষ?
তো আমরা গত এক তারিখে যেদিন ঢাকা থেকে আসছিলাম ওই দিনই মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে।
ওই যে ওই যে হ্যাঁ
তো ওই দিন থেকে হচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা। যদিও আজকে গতকালকেও রোদ উঠছে, গতকালকে ভালোই রোদ উঠছে, আজকে একটু কম কম উঠছে। আর মানে প্রচুর ঠান্ডা, কি বলবো, এত পরিমাণ ঠান্ডা দেশে পড়ছে, জানি না অন্য কোথাও কেমন পড়ছে কিনা। তো আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ছে। তো এই জন্য হচ্ছে মা আমাকে ঘর থেকেই বেরোতে দেয় না, আমি হচ্ছি মেয়েকে নিয়ে বসে থাকি। আর আমার ছেলের কথা কি বলবো, সে হচ্ছে সেই সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আজান দেয় আর ঘুম থেকে জাগে, তারপর থেকেই তার আবার হাসে দাও হাউ, মানে ঘরের মধ্যে থাকে না, বাইরে চলে যায়। তো আমার মার হচ্ছে কষ্ট হয়ে যায়, তার নিয়ে হচ্ছে বাইরে বাইরে ঘুরতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে চেষ্টা করবো আজকের দিনটা শেয়ার করার। তো এই যে আমি একটা লাল ড্রেস পরছি, দেখতেই পাইতেছেন। কিছুদিন আগে হচ্ছে আমি চারটা ড্রেস আনছিলাম অনলাইন থেকে। তো চারটা হচ্ছে আমি দুইটা বানাইছি, মা হচ্ছে দুইটা বানাইছে। তো মা হচ্ছে কালো ড্রেসটা পরছে, আমি হচ্ছে লালটা পরছি। তো বানানো হয়েছে অনেক দিন আগেই বানাই আনছে, তো আমার পরা হয় নাই। তো আজকে ভাবলাম যে পরি। এই সবাই, এই যে বাবা,
ওই দেখ আমার দিব হ্যাঁ না হ্যাঁ নাই
আল্লাহ রে আল্লাহ,
ইস আমার আল্লাহ এই চাইতে বিলে রে কেম করে
হ্যাঁ
ওই যে ওই যে আরেকজনের
বার কথা তো লিয়ে
হ্যাঁ
জুতা লইছে দেখো না,
ঠিক আয় মে আয় মে আয়
হ্যাঁ
বাউ বাউ।
হ্যাঁ না হ্যাঁ নাই
তো কিছু জিনিস আনা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই সাদা সাদাটা শেয়ার করি। এই যে জুতা, কি লোকে লাগছে, এটা হচ্ছে এক একটা ফুল সেট। এই যে জুতা, এটা সাদার মধ্যে, সাদাটা বেশি ভালো লাগে। আল্লাহ রে আমো।
হুম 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 হুম
আর এটা হচ্ছে ভ্যান, যদিও দেখা যাইতেছে এটা মনে হয় বেশি বড় হয়ে গেছে, কারণ আমার মেয়ের মাথা হচ্ছে অনেক ছোট, এত বড় হবে না, এটা হচ্ছে ছোট করে নিতে হবে না।
হুম
আর এই যে জুতা জোড়া,
হুম হুম ঘুমাই যাবে তুই
তো ও তো ঘুমায় নাই, ঘুমাইবো না তো কি হবে? এই জুতা কি আর পায়ে লাগবে মা? আর হচ্ছে একটা টুপি আনা হয়েছে, এটা হচ্ছে ভ্যান টুপি। এই যে এই যে টুপি আনছি, এত কান কুন গেডি গুটি সব ডেকে থাকে না আব্বা?
নিয়ে তোর ট্রফি।
হুম বলে। তো আরেক জোড়া হচ্ছে
হুম হুম হুম
জুতা, এটা লাগবো একই সাইজ দুইটা।
খাবো না
তো এই যে আরেক জোড়া জুতা, আর এটা হচ্ছে ভ্যান। এটা লাগবো ভ্যান,
একটা রাখিস
একটা রহমান ওই যে রেখে দিছি। এই যে এই টুপি আনছি ওর মায়ের লেগে, এটা তো টুপি না, এটা টুপি, আমি এটা রাখছি, ওই যে ওইটা ওর মায়ের লেগে বললাম নিয়ে যাওয়ার যাওয়ার সময়। আর এটা এটা টুপি না, এটা ভ্যান, এটা মাথায় দেয়। তো যাই হোক, আপনাদের সাথে আজকে দিনটা চেষ্টা করব শেয়ার করার, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
একটু আগে দেখে কমে গেল গা।
আর এই জিনিসগুলো হচ্ছে আমি আমার মেয়ের জন্য আনছি, আসলে বলবেন কেমন হয়েছে জানি না। আর মেয়েদের সব জিনিসই বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে আনা। খুব সুন্দর লাগছে দেখা, এই জন্য আনলাম। আর এই সাদাটা হচ্ছে বেশি ভালো লাগতেছে, সাদাটা বেশি ভালো লাগে না?
হুম এই জুতাগুলো ভালো লাগে বেশি।
হুম, এই ফুলটাও ভালো লাগে না?
হুম
ব্যান্ডটাও অনেক সুন্দর হয়েছে, টুপিটাও সুন্দর, এ সব ম্যাচিং ম্যাচিং মেলানো একেবারে। এটা লাগে, এটা মিলছে ভালো না?
হুম
তো যাই হোক, চেষ্টা করবো আজকে আপনাদের সারাদিনটা শেয়ার করার, সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো বাড়ি দিয়ে দিব।
বুড়ি ঘুমাইতেছে, এটা খুইলা দেখি দিয়ে লাগে নেই।
লাগবে যে ছোট। হ্যাঁ দেখি দেখি একটা একটা পাও দাও একটু, এই বুড়ি একটা পাও দাও একটু আম্মু। কেমন করে
পরে আর হিনা দেব না।
দেহি উঠনি, পরে তো হিন্দাম যাইব যাইব না কে।
আল্লাহ রে,
এই দেখো কই খোলা খুললা থুয়ে গেছে না,
হুম, আর দেখতে পেলাম দি কই গেল
বোন গেল কই? হুম।
কই গেল? ব্যাগ বুক নিয়ে গেছে।
না মামুন, আর দেখতে পেলাম না।
ঢাকা পাতালি খালতে পারবো না,
হুম, দান।
কো মামদি ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমি হচ্ছে আজকে রান্না করতেছি, কারণ দুইটা বাচ্চা নিয়ে হচ্ছে আমি পারতেছি না, কারণ আমার ছেলে বাইরে জায়গা বারবার, এই জন্য মাকে বসাইছি ওদের দুজনকে দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে আসছি। তার চাইতে বড় কথা হচ্ছে খাবার খাইতে পারি নাই, তো খাবার খাওয়ার জন্য আসছি। তো ভাবলাম যে আমি এখানে বসে খাবারও খাই আর রান্নাটাও মানে করা হয়ে যায়। তো মাছটা ভাজা নিতেছি, আর এটা কি কি দিয়ে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আর পুরো রান্নাটাও শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমি এটাকে কষায় ফেলছি, এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। এখানে আছে টমেটো আর হচ্ছে ফুলকপি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দেব কিছু পরিমাণ সিম আর হচ্ছে পেঁয়াজ ফুল। এরপর আলুও দেবো। এগুলো দিয়ে হচ্ছে শীতকালে রান্না করলে বেশি মজা লাগে আমার কাছে। দেখেন এটা কিন্তু আমার কষানো প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব।